আমি লামা বান্দরবান সরই ইউনিয়নের ডঙ্গজিপাড়ার একজন স্থায়ী বাসিন্দা। প্রায় আমরা 6-7 যুগ ধরে আমরা ওখানে বসবাস করে আসছি। আমাদের পূর্বপুরুষেরা 1900 সালের যে সমস্ত কিছু আইন করা হয়েছিল, বহিরাগত কোনো লোক গিয়ে আমাদের এলাকা বা স্থানীয় এলাকা গিয়ে যে ভূমি দখল করে বা ভূমি কিনে, এদের দখলে গিয়ে তাদের নিজস্ব সম্পত্তি বানানো, ওইরকমই কোনো আইন ছিল না। এবং এই জন্য আমি এটাই আপনাদের সরকারের প্রতি অনুরোধ করছি যেন আমাদের পাহাড়ি এবং বাঙালি আমরা যেখানে মিলেমিশে আসছি, তঙ্গজিপাড়ার পুত্তাচুরি ওই এলাকায় আমরা বসবাস করে আসছি। বিগত গত প্রায় 1টার দিকে, গতকাল 1টার দিকে প্রায় শাহাবুদ্দিন এবং তাইজুল ইসলাম অঙ্গ সংগঠন কয়েকজন লোক মিলে এসে আমাদেরকে হুমকি দিয়ে গেছে। দা নিয়ে তারা আমাদেরকে বলছে যে তোমাদের ঘর বাড়ি, আমাদের ঘর বাড়ি ভেঙে তারা সমস্ত কিছু ধ্বংস করে হুমকি দিয়ে গেছে যেন আমরা যেন ওখানে পা না দিই, এখানে যেন না থাকি, বসবাস না করি। ওভাবে আমাদেরকে হুমকি দিয়ে তারা চলে যায় এবং আমাদের কুপানোর জন্য বা কাঁদানোর জন্য সেরকমই একটা হুমকি তারা দিয়ে গিয়েছিল গতকালকে। এবং আমি আরও বলতে চাই যে এই তাইজুল ইসলাম অঙ্গ সংগঠন যতগুলো মানুষ আছে, তারা আমাদের প্রতি নির্যাতন হয়রানি করে। তারা অনেক বছর ধরে এরকম নির্যাতন করে আসছে। আমরা বিচার চাইবো যেন আমরা সবাই, আমি তঙ্গজি পাড়ার এলাকার পক্ষ থেকে আমি তাইজুল ইসলামের বিরুদ্ধে আমি বিচার চাই। আমরা আমাদের যে জমি ছিল, ওই জমিটাকে আমরা রক্ষা করতে চাই। আমাদেরই সম্পদ, আমাদেরই জায়গা, আমাদের আবাসস্থল, ওখানে আমরা বসবাস করতে চাই সুশৃঙ্খলভাবে, যেন আমাদের প্রতি যেন কোনো হয়রানি বা কোনো অত্যাচার যেন না, আমাদেরকে রক্ষা করুন। ধন্যবাদ।
আমরা এই জায়গার মধ্যে এত বছর বসত বাড়ি করছি, এখন আমি 50 বছর বসত বাড়ি করছি। এখন এলডিপি মন্ত্রী আইয়া আঙ্গর জায়গা কাড়ি নিছে, জোর জুলুম করে, দাও নিয়ে দাবড়ায়, ঘর বাড়ি ভাঙ্গি দেয়, আঙ্গর কোনো ফিটে ওভার দেয় না। আমরা এখানকার অস্থায়ী হিসেবে আছি, আমরা বিচার চাই।
আপনি বললে বলেন, আপনি
প্রশাসনের হাতে
এই জায়গাটা নিয়ে আমরা চলছি, খাইছি, বুঝলেন নি? এখন এই জায়গাটা এরা মানে হারমতি, ফেরুজ, তারপরে সাকিব বে, মানে ওই এরা মানে জোর জুলুমে মানে জায়গাটা রাস্তাঘাট বন্ধ করে দিছে, জোর জুলুমে মানে জুলুম করে মানে বিচার চাইলে বিচার পাই না, জুলুম করে মানে এরা হামলা করতে চায়, বুঝলেন? দাও খন্তা নিয়ে মারতে চায়, দাও খন্তা নিয়ে মারতে চায় এরা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মামুন।
5 নং সরই ইউনিয়ন, এই 6 নম্বর ওয়ার্ড আমাদের বাড়ি। ওখানে এলজিডি মন্ত্রীর, তাজুল ইসলাম মন্ত্রীর নাম ভাঙ্গিয়া আমাদের এই গাছ বাগান কেটে ফেলছে, আমাদের রাস্তা ব্লক করে দিছে, আমাদেরকে বিভিন্নভাবে হামলা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করছে, আমাদের এই বাড়িঘর ভাঙ্গিয়ে দেবে ওরকম বলছে। এই গত কয়েকদিন, গতকালিও আমাদের কয়েকটা বাড়ি ভেঙে ফেলছে তাজুল ইসলাম মন্ত্রীর লোকজনেরা, এই শাহাবুদ্দিন ম্যানেজার, এই মহিউদ্দিনের পর রায়হান, এই দলু, এরা সবাই মিলে এই 20-40 জন লোক যাই আমাদের বাড়িঘর ভাঙচুর করিবার এই পরিকল্পনা নিছে। তাজুল ইসলাম মন্ত্রীর বিচার চাই, এলজিডি মন্ত্রীর বিচার চাই।
ভাইয়া, আমি ওখানে ছিলাম, অনেক মামলা হামলা করছি, ওনারা পুলিশে ধরে না। আমাদের গাছ বাগান, ঘর বাড়ি সব মেয়রার গায়ে কেটে ফেলছে। মামলা করলে ওরা আসামি ধরে না। আমরা খুব, আমার একটা বড় ভাই ছিল, ও আমাদের এলাকায় থাকতে পারে নাই, এখন যায় আর কি। এত কষ্ট দিছে, আর ধানের জমি রুইতে দেয় নাই, বাগান সাগান বাঁশগুলো সব কেটে ফেলছে। আমিও ছিলাম একজন, আর লোকজন দেখতে দেয় নাই। এলজিডি মন্ত্রী, এলজিডি মন্ত্রী কেয়ারটেকার ছিল শাহাবুদ্দিন এবং মোহাম্মদ আলী ম্যাডাম, এই মেয়র, জহির মেয়র, জহির মেয়রর গিয়াই মানে আঁরার গাছ বাগান, 20 লাখ টিয়ার মতন গাছ, 10 লাখ টিয়ার মতন বাঁশ বেগে হাডি ফেলে, হাডিয়ে লগিয়ে তারা। আঁরা গেলে মানে আঁরারে অস্ত্র দেখাইবো হয়, মানে অন্য অন্য বিম্বি বিম্বি দেখায়, মানে গিয়া দেখায়, দেখায় মানে গিয়া করে।
জায়গাতে আমরা জমিন চাষ করে খাই, সেই জায়গাতে এরা পিলা গাঁথিয়ে আমাদের যে জায়গাতে দখল করে নিয়ে গেছে। এরা সব কিছু আমাদেরকে জোরপূর্বক করে আমাদের ভাঙচুর করে ফেলে, সবগুলো ধ্বংস করে ফেলেছে। নিয়ে আমাদের ওই ঘরে এসে আমাদেরকে হুমকি দিয়ে গেছে। আমাদের ঘর বাড়ি সবগুলো শেষ করে ফেলছে। আমাদের টঙ্গদিতে এসে, দোকানে এসে, তারপরে আমাদেরকে দা দেখিয়ে এইভাবে করে কাটিয়ে ফেলবো, এইভাবে করে এরা আমাদেরকে অনেক কিছু বলাবলি করেছিলাম। আমাদের এই সময় আমরা কিছু করতে পারি না, একাবদ্ধ হিসাবে আমরা চুপচাপ করে বসে থাকতে হয়। এরা দলগত এসে, গাড়ি এসে, অনেক মানুষ নিয়ে আমাদেরকে সবগুলা ইয়া করতে আসছিলাম। এরা ভাঙচুর করে, আমাদেরকে মারধর করে, দা দিয়ে, অস্ত্র দিয়ে, সন্ত্রাসী এনে আমাদেরকে অনেক কিছু করতে অত্যাচার করেছিলাম। তারপরে আমাদের ঘর বাড়ি সবগুলো ভাঙে ভাঙচুর করে শেষ করে ফেলছে। আর আমাদের কোনো এখন থাকা জায়গা ছিল না। আমাদের নিজ যতটুকু, আমি 303 নম্বর জলেশ্বরী মৌজা হেডম্যানের স্থানীয় বাসিন্দা হিসাবে আমার যে জায়গাতে অবৈধভাবে সব কিছু দখলে। আমরা আদি হইতে যে সমস্ত কাগজ ওগুলো সব এরা গাছের পাতার মতন না করে আমাদেরকে এমনি ছিন্ন ভিন্ন করে ঘর বাড়ি এখানে খামার থামার বানলে আমাদেরকে ভাঙচুর করে। কালকে যে দুপুর 12টা 2টার সময় শাহাবুদ্দিন, যে তাইজুল ইসলামের যে সংগঠনের মানুষ কয়েকজন আছে, এখানে কয়েকজন বিএনপি নেতা হিসাবে ওই যারা সিরা চেয়ারম্যান এবং এই যারা ওই আর এস।